প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটি তানোর টু চৌবাড়িয়ার রাস্তা, একটি বয়স্ক গাছ। আচ্ছা আচ্ছা, এই গাছটার বয়স কত বলেন তো?
বয়স আমি সঠিক বলতে পারবো না। ওর স্বাধীনের মনে করেন স্বাধীনের পর পরে হয়,
আপনি কতদিন যাবত দেখছেন এই গাছটা?
স্বাধীন হওয়া ক বছর হলো বা?
স্বাধীন স্বাধীনের পর মানে উনিশশো একাত্তর সাল থেকে আপনি দেখছেন এই গাছ।
হ্যাঁ হ্যাঁ,
কত বড় ছিল সে সময়?
ছোট।
ছোট।
ছোট ছোট।
আর আপনি এখানে ব্যবসা করছেন কতদিন থেকে?
কদিন হবে কখন?
স্বাধীনের পর থেকে?
না না অতদিন না, অতদিন
না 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 না,
তাহলে যাক, এই গাছটা কিভাবে পড়লো?
এ এমনি পড়ে গেছে।
ঝড়ে ঝড়ে বাতাসে
যে আপনাদের কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
দোকান ভেঙে গেছে।
মানুষ, আপনাদের দোকান এখানে বসবাস, এখানে ব্যবসা করছেন, এখানে মানুষ ছিল না এখানে সে সময়?
না, ও সময় মানুষ ছিল না, মানে মিট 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 করে পড়ছে, লোকজন তখন বাইরে,
না না, ও একবারে পাবেন
আচ্ছা আপনি বলেন তো,
কবে পড়েছে?
আপনি বলেন তো।
মানে মিট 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 করে পড়ছে, তখন লোকজন বলছে দোকানের থেকে মাল জাল বাইর করেন, দোকান থেকে মাল জাল বাইর করেন, না হলে গাছ পড়ে যাবে।
হুম,
তখন ইয়ে নিয়ে বাইর করলাম।
মানে এটা লড়ছিল এমনিতেই।
হ্যাঁ, মানে বোঝা যাচ্ছে মানে সকাল থেকে ফাটন ধরে আছে।
হুম হুম
লোকজন বলছে দোকানে মাল জাল একটু সরা নিতে হবে। দেয়া কেউ বলছে আজকে রাতের মধ্যেই পড়ে যাবে, দোকানে মাল জালগুলো বাইর করলেন। তাই আমরা যা টেবিল টেবিল ছিল ওগুলো সব বাহির করলাম, আর সুর সুর করে গাছটা পড়ে গেল।
হুম ওর পিছনে কি আর বাড়ি আছে কারো?
বাড়ি না, দোকান, ওটাও দোকান।
তাহলে ওটাও দোকান। কয়টার দিকে পড়ছে এটা?
সাড়ে পাঁচটা পরশু দিন।
পরশু দিন, পরশু দিন বিকাল সাড়ে পাঁচটার দিকে যে বাতাসটা হলো সে বাতাসে পড়ছে।
হ্যাঁ,
এমনিতে কারো ক্ষয়ক্ষতি হয়নি বড় ধরনের?
না না, মানুষ মানুষকে মারে।
না আমরা বড় ধরনের মানুষ ছিল না, মানুষ ছিল না, মানুষ ছিল না।
মানুষ ছিল না, যাক আল্লাহ বাচ্চা দিয়েছে, মানুষ ছিল না।
হ্যাঁ, এবং সবাই বলে যে বাইরে যান, বাইরে যান, বাইরে যান।
তাহলে এই এই গাছটার বয়স যুদ্ধের যুদ্ধেরও মানে উনিশশো একাত্তর সালেরও আগে, আগের গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক আল্লাহ বাঁচা দিয়েছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটি একটা উনিশশো একাত্তর সালেরও আগের একটি গাছ, পুরনো ঐতিহ্যবাহী গাছ, রাস্তার ধারে ছিল। সেই গাছটি আর কি পরশুদিন, গত পরশুদিন চোদ্দো তারিখে আর কি যে বাতাসটি হয় বিকালবেলা, সে বাতাসের আর কি কবলে এই গাছটি পড়ে যায়। তো এখানে একটা দোকান, ব্যবসা ব্যবসা করেন এই চাচা, এই চাচা এখানে ব্যবসা করেন। প্লাস দেখতে পাচ্ছেন এখানে কেটলি, এখানে চা চা বানান, চায়ের ব্যবসা করেন এখানে। তো আল্লাহ তাআলা তাকে আর কি বাঁচিয়ে দিয়েছেন। তিনি সে সময় উপস্থিত ছিলেন না এখানে। এই জায়গাটি রাজশাহীর তানোর, এটা হচ্ছে চৌবাড়িয়ার রাস্তা আর এটা হচ্ছে তানোরের রাস্তা, লক্ষ্মীর মোড়।
লক্ষ্মীর মুখ।